আচ্ছা, আরেকটা বিষয় এখানে আমরা উদাহরণস্বরূপ উল্লেখ করতে পারি, সেটা হলো কাফালত। সেটা আপনারা বুহুস ফি কজায়া ফিকহিয়া মুআসারা এটার মধ্যে পড়েছেন। অর্থাৎ ঋণ দেয়নি, বরং ঋণ দেওয়ার গ্যারান্টি নিয়েছে। অর্থাৎ কোনো ব্যক্তি দোকান থেকে কোনো কিছু কিনবে, তো দোকানদার তাকে সেটা দিবে না, তাকে বিশ্বাস করছে না। তো আরেকজন পরিচিত ব্যক্তি সে এসে দোকানদারকে বলছে, ভাই আপনি তাকে ওটা দেন, যদি সে মূল্য পরিশোধ না করে তাহলে সেটার দায়িত্ব আমার। তো এই যে দায়িত্ব সে গ্রহণ করলো, সে কি একটা কাজ করলো না, সে কি একটা ঝুঁকি নিল না? কিন্তু এই কাফালত এটা শরীয়তের দৃষ্টিতে এটা তাবাররু, অর্থাৎ মানুষ স্বেচ্ছায় আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য করবে, এটার নাম কাফালত। এই জন্য কাফালত যদি কেউ কাফালতের দায়িত্ব গ্রহণ করে তাহলে সেটার সে বিনিময় গ্রহণ করতে পারবে না। তাহলে শুধু সমাজের দৃষ্টিতেই বিনিময়যোগ্য হলে হবে না, কাজটা এমন হতে হবে যেটা শরীয়তের দৃষ্টিতেও বিনিময়যোগ্য হতে হবে। এরপরে শুধু গতকালকেও বলেছিলাম, শুধুমাত্র পরামর্শ দেওয়া, শুধুমাত্র পরামর্শ দেওয়া, শুধুমাত্র পরামর্শ দিয়ে কোনো ব্যক্তি বিনিময় গ্রহণ করতে পারবে না। হ্যাঁ, এমন যদি হয় ওই ব্যক্তি পরামর্শ দেওয়ার জন্য তার জীবনে অনেক বিপুল পরিমাণ তার ইনভেস্ট করা লেগেছে, এমনকি সে পরামর্শ করার জন্য, পরামর্শ মানুষকে প্রদান করার জন্য তার একটা চেম্বার আছে, তার অনেক জনবল সেখানে নিয়োগ করা হয়েছে, সেখানে তার ইনভেস্ট আছে, ওই রকম বিষয় যদি হয় সেক্ষেত্রে তার জন্য বিনিময় গ্রহণ করা বৈধ হবে। যেমন একজন ডাক্তার, ডাক্তার কি পরামর্শ দেয় না আর কিছু করে? কিন্তু এই পরামর্শটুকু তাকে দেওয়ার জন্য তাকে হলো 10 বছর, 15 বছর, 20 বছর তাকে লেখাপড়া করতে হয়েছে। এমনকি সে পরামর্শ দেওয়ার জন্যই সে চেম্বার খুলে সেখানে তার বিপুল পরিমাণ ইনভেস্ট থাকে। কিন্তু কোনো মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছে, তো সে আপনাকে একটা পরামর্শ দিল, পরামর্শ দিয়ে আপনার কাছ থেকে টাকা দাবি করলো। বা এই যে গতকালকে বলেছিলাম ঘটক, এটা যেমন ওরফের দৃষ্টিতেও সমাজের দৃষ্টিতেও যেমন এটা বিনিময়যোগ্য না, শরীয়তের দৃষ্টিতেও এটা বিনিময়যোগ্য না। একজন মানুষ যে বাড়ি খুঁজতেছে, তো পাশে একজন এসে বলছে, ভাই মিয়া আপনি কি খোঁজেন? তো আমি বাড়ি ভাড়া খুঁজি, বাড়ি নিব। তো বলছে আরে আমার সাথে যোগাযোগ করেন। এবার সে কি দিয়েছে, আপনি ওই গলি দিয়ে ওইখানে যান, ওইখানে পাবেন। তো এই পরামর্শটুকু দিয়ে সে কি করলো, বিনিময় গ্রহণ করলো। এটা কি জায়েজ হবে? জায়েজ হবে না।